আজকে হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে না বলে বাজারে চলে গেছে সন্ধ্যাবেলা। আমি জানি না যে সে বাজারে গেছে। আর বাজার থেকে আমার জন্য কি কি নিয়ে আনছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করব আর কিছু গল্প করব আপনাদের সাথে। কি কি আনছে আমাকে কিন্তু বলে উনি। কি এখানে একটা লেবু, এটা কি আনছে রে দাদা? এটা কি আমি জানি না। আসলে আমার খাবার দাবারও ফুরাই গেছিল, আর আমি বিশেষ করে ভাত খাইতে পারছি না, তো সেজন্য সে কিছু আনতে মনে হয় চলে গেছিল বাজারে, আর সেটা আমাকে বলেও নাই দেখেন। তো এই যে একটা লেবু আনছে এখানে, জাম্বুরা এখানে আনছে, দুইটা ড্রাগন আনছে, আর এই যে মালটা নিয়ে আসছে, পাঁচটা মালটা নিয়ে আসছে। আর এখানে কি আছে, খেজুর আছে এখানে। তো এই যে খেজুরগুলা দেখেন অনেক সুন্দর কিন্তু খেজুর। এর আগে খেজুরগুলো আনছিল, তো খেজুরের নাম হচ্ছে কি আহ দাবাস, দাবাস খেজুর। আর এইখানে কি, এইখানেও খেজুর আছে। এই খেজুরের নাম কি, এটা আলাদা। ও আচ্ছা, এই খেজুরের নাম মনে হয় মরিয়ম খেজুর, মরিয়ম। এই যে দেখেন, এই খেজুরটা আর এই খেজুরটা কিন্তু সম্পূর্ণই আলাদা, দুইটা দুই রকমের খেজুর। আর কি আছে দেখি, এইখানে আনছে কাঠবাদাম। আমি খাইতে পারবো কিনা বলে মনে হয় অল্প অল্প নিচ্ছে, যেহেতু আমি কোনোদিন এগুলা খাইনি। এখানে তো কাঠবাদাম, কাঠবাদাম। এইগুলা কি, এগুলা হচ্ছে কুমড়া বিচি। এগুলা কিন্তু আমি অনলাইনে দেখছি, কোনো দিনও খাই নাই।
এখানে কাজু আনছে, এগুলো প্রথম জীবনের প্রথম আনছে উনি। আসলে একটা কথা, এগুলা দেখে আজকে একটা কথা আমার বলতে ইচ্ছা করছে যে মনে করেন যে একটা ছেলেরা বাবা হওয়ার সময় তার স্ত্রী যতটা কেয়ারিং করে, এই কেয়ারিংটা যদি তারা সব সময় রাখতো তাহলে মানে কি বলবো, স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্বই হইতো না। এই যে কাজু, আর আমার মনে হচ্ছে যে এটার মধ্যে আছে আপনার এই, এগুলো সবই দেখতে পাচ্ছি, এটার মধ্যে খাঁটি মধু দিয়ে এটা ভেজানো আছে। এই যে কাজু, সাদা তিল, কালো তিল, তারপরে কুমড়া বিচি, সূর্যমুখী বিচি, তারপরে হচ্ছে আপনার খেজুর, সবগুলাই এখানে আছে। তো এই যে এগুলাই আজকে আমার খাবার জিনিস, মানে খাবার জিনিসপাতি আপনাদের ভাইয়া এনে দিছে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।